একা একা খাইয়ে নিচ্ছ তুমি?
তা কি করবো,
হ্যাঁ, একা খাচ্ছ কেন তুমি? এই যে বসে বসে
তা কি করবো?
তুমি আমার ডাকলা না তো তুমি?
তোমার ডাক্তার খাইতে হবে?
তাই
তুমি কোথাকার লোক যে তোমার ডাক্তার খাইতে হবে?
তুমি একা একাই এসবগুলো খাচ্ছ তুমি?
দেখাবে না?
আবার আমার সবাইটা করে দিলা তুমি?
কচু আছে তো, কচু খাওয়াই দেবো, খাওয়াই দা। সবসময় লোভ দেবে সব জিনিসে।
না, তুমি একা কি করে খাইতে বলো তুমি আমার থুয়ে?
তোমার এই খিচুড়ি সেটাও তোমার খাইতে হবে? এত কিসের লোভ তোমার?
খাও খাও, তুমি খাও, বেশি করে খাও, নাও খাও খাও। দাড়ির সঙ্গে দুইটা মুখ নিয়ে নাও, দাড়ির নিচে একটা উপরে একটা, দুইটা মিলিয়ে খাও।
এটা কি করলা তুমি?
তুমি আমার ডাকলা না কেন কত?
তোমার ডাকলাম না কেন?
হুম,
কচু একবার বুঝে দেবো, একবার ভুলে দেবো। শোন না,
কচু রাখছো, কুড়াই কুড়াই নিয়ে এসো না কচু আবার কোথা দিয়ে? হুম, এ আবার ই বাবা, এ কোন পিঠে আছে রে?
কি করলা তুমি? ভালো লাগে না আমার।
তুমি আমার দিলা না কেন তুমি?
দেবো না, দেবো না, দেবো না।
তোমার মা বাবা বলে তো দিতে, এই তো ভালোবাসো স্বামীরে, ভালোবাসো এই না? হুম, দেখো স্বামীরে ভালোবাসে,
যে বাঁচলে বাপের নাম।
তাই এর মধ্যে খাচ্ছ তুমি?
তাহলে
আবার কচু সাথে রাখছো, কাঁচা খাবা না এই কচুগুলো? হুম, কাঁচা খাবা কচু?
তোমার খাওয়াই দেবো, একবার মুখে ঢুকাই দেবো কচু।
না না, তুমি কাছে রাখছো কচু দূরে,
কিন্তু যাবা খাইতে দেবে শান্তিতে।
তুমি আমরা ডাকলা না কেন তুমি?
ভালো করছি রাখি নাই।
হুম, আর সে জায়গায় চোরের মতন একা একা খাচ্ছ লুকাই লুকাই, তাও আবার দেখো তো লাইট পাই, ঘরে লাইট জ্বালাও নাই, সে অন্ধকার। হ্যাঁ,
তোমার কিসের প্রবলেম গো? হ্যাঁ, তুমি আমার পিছনে কেন পড়ো সবসময়?
তুমি কিরকম মেয়ে ছিলে যে স্বামীরে না দিয়ে খাইয়ে নিচ্ছ একা একা?
তুমি যখন ভালো মন্দ খাও, আমি কি তোমার কাছে কই গিয়ে যে দাও দাও? হ্যাঁ, তো তুমি আমার কাছে ভিখারির মতো চাইতেছো কেন?
হুম, স্বামীরে ভালোবাসো একটু প্রমাণ, তাই তো? হ্যাঁ, আবার সবই তো খাই নিলা, একটু রাখো।
কি রাখবো?
খিচুড়ি আমি ভালো খাই জানো না তুমি?
না, নিয়ে আইন না, খাও গা।
সব খাই নেওয়ার জন্য।
খাবো না।
হুম,
ম্যাম কোথায় আমার সামনে তো সরো কিন্তু, দাও রাগায় না কিন্তু।
রাগাবে না তুমি? কচু নিয়ে খাই সাথে করে। হ্যাঁ, কয়টা কচু কিনে রাখছো না জঙ্গল দিয়ে নিয়ে এসে? হুম, জঙ্গলের কচু না এ? খাও খাও, ওই খাও খাও, হ্যাঁ কাঁচাটা খাও, হ্যাঁ কচু কাঁচা খাও।
কুড়াইতে গেছিলাম, কুড়াইতে। এমন খাবো, তোমারে খাওয়াবো।
তুমি তো কিছুই বাদ দাও না, যেভাবে খাচ্ছ তুমি হাউ হাউ করে।
আমি কিছু বাদ দিই না।
তোমার মতো রাক্ষস, রাক্ষস সরি রাক্ষস বলা ভুলে, ছোচা ছোচা, তুমি একটা ছোচা,
তুমি তো দাও, যাও তো চাইতে আইসো, দিন নাই বলে তো চাইতে আইসো,
ওই জন্য তো এরকম খাচ্ছ।
দিন নাই বলে তো দাও, আমার দেখো নাই কেন?
খাও, সব খাও, সব খাও, সব খাও, যেতে হবে না।
যাও, খাইতে খাইতে বুড়ি তো এত বড় হয়েছে, এবার হবে এত বড়। আর আমার খাবার দিকে সবসময় নজর দেবা।
তো বন্ধুরা দেখে নাও ভালো করে, চিনে নাও কিভাবে খাচ্ছে।
চলবে।
চলো টাটা, ভালো থেকো সবাই।
হুম।